আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম কাঁচা আমের ঝুড়ি আচার। এজন্য আমি আমগুলোকে ছুলে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। আমি বটি দিয়ে ফলে নিয়েছি, আপনারা চাইলে মেশিনের সাহায্যেও ফলে নিতে পারেন। এখন আমি সবগুলো আমকে একটি বলের মধ্যে ঢেলে নেব। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি এক চামচের মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে ভালো করে কষলে নিতে হবে, যাতে করে আমের পানি এক্সট্রা যে পানি রয়েছে সেই পানি যেন বের হয়ে যায়। তাই আমি ভালো করে কষলিয়ে নেব। ভালো করে কষলিয়ে বিশ মিনিটের মতো রেখে দিতে হবে, তাহলে আমের গায়ে যে এক্সট্রা পানি রয়েছে ওই পানি চিপ দিলে বের হয়ে আসবে। তাই আমি লবণ দিয়ে ভালো করে কষলিয়ে মেখে নিয়েছি। আমার মাখানো প্রায় হয়ে গেছে। এখন চিপ দিলে দেখেন আমের এক্সট্রা পানি বের হয়ে যাচ্ছে। এখন আমি একটা সুতি ডুমার মধ্যে নিয়ে নেব। আপনারা চাইলে সুতি ওড়না বা গামছার মধ্যে এভাবে পানিটা চিপে বের করে নিতে পারেন। এখানে আমি নিয়েছি রসুন বাটা আর কালো সরিষা বাটা নিয়েছি। এখন আমি সবগুলো আমকে একটা ওড়নার মধ্যে পেঁচিয়ে রস বের করে নেব। এক্সট্রা যে পানি আছে পুরো পানিটাই আমি বের করে নেব। এভাবে চিপড়ালে সব পানি বের হয়ে যাবে। বলের মধ্যে সবগুলো আমকে নিয়ে নিয়েছি। আমি এক কেজি আমের জন্য এখানে আমি দুই চামচের মতো রসুন বাটা দিয়েছি, এক চামচের মতো আদা বাটা দিয়েছি, দুই চামচের মতো আমি সরিষা বাটা দিয়ে দিয়েছি। দেড় চামচের মতো পাঁচফোড়ন দিব আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব একটা সুন্দর কালার আসার জন্য। এক চামচ লবণ দিয়ে দিব, দুই চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব, তিন চামচের মতো চিনি দিয়ে দিব। আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে কষলিয়ে মিশিয়ে নেব সবগুলো উপকরণকে একসাথে। এই মিশানোর সাথে আচারের টেস্ট নির্ভর করবে, তাই ভালো করে কষলিয়ে মিশিয়ে নিতে হবে। আমি সবগুলো উপকরণকে ভালো করে কষলিয়ে মিশিয়ে নেব। মশলা যাতে আমের সাথে ভালো করে মিশে যায় এমনভাবে কষলিয়ে নিতে হবে। আমার মিশানো প্রায় হয়ে গেছে।
এই পর্যায়ে এসে আপনারা মুখে দিয়ে টেস্ট করে নিতে পারেন যে আচারের সব কিছু ঠিকঠাক আছে কি না। এখন আমি মুখে দিয়ে টেস্ট করে দেখব সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমার সব কিছু ঠিকঠাকই আছে। আমার কষলানো হয়ে গেছে। তেল দিয়ে আমি চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মাথাটা একটু ফাটিয়ে দিয়েছি। যখন তেলটা বলক আসবে তখন সবগুলো মাখানো আম আমি দিয়ে দিব। দিয়ে প্রায় দশ মিনিটের মতো জাল দিয়ে নেব। কাঁচামরিচের মাথা ফাটালে কাঁচামরিচ থেকে একটা ফ্লেভার উঠবে, ওইটা আচারের মধ্যে দারুণ টেস্ট হয়। এখন আমি ঘন ঘন নাড়া দিব যাতে নিচে না লেগে যায়। ভালো করে উল্টে পাল্টে আমগুলোকে একটু ভেজে নেব সরিষার তেলের মধ্যে। এখানে আমি পিওর খাঁটি সরিষার তেল ব্যবহার করেছি। আমার কাঁচা আমের ঝুড়ি আচার তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। খুব সহজেই রোদের ঝামেলা ছাড়াই দীর্ঘদিন সংরক্ষণের জন্য আমি ঝটপট উপায়ে তৈরি করে নিলাম আমের ঝুড়ি আচার। দেখতেই পারতেছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এখন আমি এই আচারগুলোকে কাচের বয়মে সংরক্ষণ করব। আর সংরক্ষণ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে সরিষার তেলের মধ্যে আচারগুলো ডুবে থাকে, তাহলে আচার আর নষ্ট হবে না।
খিচুড়ি বা মাংসের সাথে এই আচার খেতে দারুণ টেস্ট হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।